ব্যবসা করতে গেলে চায়ের গ্রেড আপনাকে অবশ্যই জানতে হবে। যারা চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন আমি বলবো যে এই ভিডিওটা বারবার দেখেন, গ্রেডগুলো আজকে মুখস্থ করে ফেলেন। গ্রেড, চায়ের গ্রেড যদি আপনি জানানেন না জানেন, আপনি ব্যবসা করে শান্তি পাবেন না, আপনি ব্যবসা করে মানে সফল হইতে পারবেন না, সোজা কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি ওহি চা ওহি ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে। আমরা কিন্তু অকশন বায়ার, সরাসরি অকশন থেকে চা কিনতেছি। হ্যাঁ, তো আজকে বাংলাদেশের মধ্যে আশা করি চায়ের জগতের সবচাইতে বেশি ইনফরমেটিভ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। চা চেনার মাস্টার ক্লাস। যারা চা পাতা চেনেন না, যারা চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন, ভবিষ্যতে এই সেক্টরে আসতে চাচ্ছেন বা ব্যবসা করেন, গ্রেড সম্পর্কে আইডিয়া নাই, কোথায় কোন গ্রেডের চা চলে, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। অর্থাৎ চা, চায়ের যে গ্রেড, আসলে গ্রেড জিনিসটা কি, এটা খায় না মাখে না কি করে, এই ব্যাপারগুলো আজকের ভিডিওতে ক্লিয়ার করবো। একটু দেখান, ক্যামেরাটা পিছনে যান, এই যে দেখেন এখানে একটু, হ্যাঁ দেখা যায়? আচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখেন কতগুলা চা নিছি। এই যে দেখেন, এই যে bop, অনেকেই বলে ভাই bop চা আছে আপনাদের কাছে? এই দেখেন bop, জি bop, হ্যাঁ, তারপরে এটা গফ, তারপরে অফ, তারপরে পফ, পিডিআরডি dust cd. যাই হোক, মজা করলাম, এটা কিন্তু বফ না, জফ না, গফ না, জি ও এফ গফ। যাই হোক, তো এই যে চাগুলো এখানে আমরা নিছি, কেন নিছি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। একটা গ্রেডের চাইতে আরেকটা গ্রেড যে পার্থক্য, সেই পার্থক্য আপনারা আজকের পর থেকে জানবেন। dust এবং cd র পার্থক্য জানবেন, pd র পার্থক্য জানবেন, পিএফ এর পার্থক্য জানবেন, জিবিওপি কি, জিওএফ কি, সব এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে অনুরোধ করতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কি করতে হবে বলেন তো, সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আমরা তাহলে একটা একটা করে বলবো এবং আপনাদেরকে দেখাবো এবং এই চা কোথায় চলে সেই ব্যাপারটাও আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে তার আগে বলে চাই, এখানে কয়টা আছে একটু দেখান তো ক্যামেরাতে, আমরা একটু দূর থেকে দেখান কয়টা আছে, আমরা একটু বলি। দেখেন কয়টা গ্রেডের চা আমরা নিয়েছি আজকে দিনে আপাতত। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো এই যে নয়টা গ্রেডের চা নিছি, স্বাভাবিকভাবে বাংলাদেশে কিন্তু যে চা প্রস্তুত করা হয় চা ফ্যাক্টরিগুলোতে সিটিসি পদ্ধতিতে ব্ল্যাক টি বাংলাদেশে প্রস্তুত করা হয়। শুধু নয়টাই গ্রেডের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, আরো দুইটা গ্রেড আছে। যেমন এই যে আমি এখানে বিওপির কাছে লুকায় রাখছি, এফ বিওপি আছে একটা, এটা সম্পর্কেও আপনাকে জানাবো হুম সময় আসলে, ভিডিওটা দেখতে হবে পুরো, তাহলে বুঝতে পারবেন। তারপরে একটা আছে এফ ও এফ, ওকে, এটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ সিটিসি পদ্ধতিতে আমাদের দেশে স্বাভাবিকভাবে এগারোটা গ্রেড, প্রথমে মনে রাখবেন কয়টা গ্রেড, এগারোটা চায়ের গ্রেড বাংলাদেশে অ্যাভেলেবল। একদম প্রথম থেকে আমরা বলবো যে কিন্তু আমরা এখানে নিচ্ছি নয়টা, দুইটা নেই নাই, সেটারও রিজন জানাচ্ছি। এগারোটা গ্রেড বাংলাদেশে অ্যাভেলেবল সিটিসি পদ্ধতিতে বাংলাদেশে যে চা যে প্রস্তুত করা হয় ফ্যাক্টরিগুলোতে। তো প্রথম থেকে আমরা আসবো। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিওপি, অর্থাৎ বিওপি দানা নিয়েছি। হ্যাঁ, কিন্তু প্রথমে কিন্তু বিওপি না, প্রথমে আপনাকে জানতে হবে বাংলাদেশে যে সিটিসি পদ্ধতিতে চা প্রস্তুত করা হয় প্রথম হচ্ছে যে এফবিওপি, কেমন? তো এফবিওপি আমি একটু বলি, আমার দিকে দেখেন। এফবিওপি হচ্ছে সবচাইতে মোটা দানা। আমরা যে বিওপি দানা এখানে দেখাবো এর চাইতে উপরেও এফবিওপি। তো এটা বাংলাদেশে খুব চলে না বা সব ফ্যাক্টরি প্রসেস করে না, কম চলে আর কি। তো এফবিওপি খুবই কম চলে, আমরা আহামরি নেই না বা কিনি না। এফবিওপিটা ওই যে বিওপির মাঝে একটু হালকা ব্লেন্ড দেওয়া যায়, একদম বড় বড় দানা, একদম বলে আমাদের এলাকায় লোকাল ভাষা বলে ঢেল ঢেল, হ্যাঁ, মাটির দলা যেরকম অনেক বড় বড় দানা, সেটা হচ্ছে এফবিওপি। ওকে, তো এফবিওপি আমরা নেই নাই, অ্যাভেলেবল চলে না, এটা আপনার আমি জাস্ট আপনাকে জানাই রাখলাম। যে কাহিনী যেটা বাংলাদেশে অ্যাভেলেবল চলে সেটা আপনাকে জানাচ্ছি। দেখেন, প্রথমটা হচ্ছে বিওপি। হ্যাঁ, ক্যামেরায় যতটুকু সম্ভব আমরা কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে বিওপি দানা। হ্যাঁ, তো বিওপি দানা মোটামুটি বড় দানা, হুম, এবং বড় বড় ঝরঝরে দানা, কালো লুকিং এর দানা, এই হচ্ছে বিওপি। তো বিওপি এবং জিবিওপি এটা পাশাপাশি রাখছি, আপনারা নিজেরা কম্পেয়ার করে দেখবেন। এই যে দেখেন, এটা একটু দূর থেকে দুটো কম্পারিজন করে দেখান একটু, মানে যাতে দুটো বোঝা যায়। দেখেন কতটুকু, এটা হচ্ছে বিওপি, এটা হচ্ছে জিবিওপি, বিওপি জিবিওপি। এখন এই যে বিওপি দানা, এটা দেখেন, এটার সাইজের চাইতে এটার সাইজ কিন্তু প্রায়, যদি আমরা একটু চিন্তা করি যে এটা যদি বিশ সাইজ হয়, এটা হবে কত, আঠারো সতেরো, সতেরো আঠারো সাইজ, আর এটা কত, বিশ সাইজের, মানে এটা বড় দানা। এটা ঠিক পরের যে গ্রেডটা সেটা হচ্ছে জিবিওপি, অর্থাৎ বিওপির পরে জিবিওপি। এখন এই বিওপি দানাটা কোথায় চলে এটা আমি প্রথমে আপনাদেরকে জানাই। বিওপি দানা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এই অঞ্চলে প্রচুর চলে। আপনার ইয়েতে যদি যান, রংপুর বিভাগে বেশ কিছু চলবে, এবং আপনি চট্টগ্রাম বিভাগে যান বেশ কিছু অঞ্চলে চলে। সিলেটে বিওপি আমি দেখি নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই যে সিলেট অঞ্চলে বিওপি দানা চলতেছে। হ্যাঁ, ময়মনসিংহে কিন্তু একটা জায়গায় চলতে পারে বা চলে। তাহলে বিওপিটা সবচাইতে বেশি চলবে ঢাকা বিভাগে। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ প্রচুর বিওপি দানা চলে। মানে ব্যাপারটা কেন চলে আপনারে বুঝাই। বিওপি দানা একটু মোটা দানা, এটা যখন কেতলিতে জাল দেওয়া হয়, দোকানদার এই চাগুলা দেখেন, সব চা কিন্তু কেতলিতে জাল দেওয়া হয় না, যেটা মোটামুটি লিফ ক্যাটাগরির চা, হ্যাঁ, একদম পিএফ পর্যন্ত যেগুলা, এগুলা হচ্ছে লিফ ক্যাটাগরির দানা, এবং pd থেকে cd পর্যন্ত যেগুলো, এগুলো হচ্ছে dust ক্যাটাগরির দানা। তো আমরা লিফ ক্যাটাগরির দানা নিয়ে আলোচনা করতেছি প্রথমার্ধে ভিডিওর, আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যাচ্ছি। তো এই যে বিওপি দানা, এগুলো কেতলিতে কি করা হয়, জাল দেওয়া হয়। দেখবেন যে আপনি ঢাকা অঞ্চলে যদি চা খেয়ে থাকেন, বা বাংলাদেশের চট্টগ্রামে যান, ম্যাক্সিমাম জায়গাতেই ওই কেতলিতে তারা জাল দিচ্ছে। এখন দোকানদারের হিসাব করবে যে কত সময় পর্যন্ত লিকারটা ধরে রাখতে পারবে। মনে রাখবেন যে bop দানা যেটা যত ভালো বাগানের চা হবে সে তত সময় লিকার ধরে রাখতে পারবে, তার ক্যাপাসিটি বেশি থাকবে। হ্যাঁ, যার ভালো চায়ের কিছু বৈশিষ্ট্য থাকবে, যেমন এটা আসলে ঝরঝরে দানা কিনা, লুকিংটা মানে ভালো কিনা, স্বচ্ছ কিনা, জিনিসটা সুন্দর কিনা, তারপরে এটার যে মজবুত, হ্যাঁ জিনিসটা মানে এটা যদি নরম হয়, ধরেন এটাতে যদি জলীয় বাষ্প বেশি থাকে, পানির পরিমাণ যদি বেশি থাকে, তখন কিন্তু এটা নরম হবে এবং কেতলিতে দেওয়ার সাথে সাথে লিকার ছেড়ে দিবে, তার গায়ে শক্তি নাই, সোজা কথা, সে পড়ে যাচ্ছে। যদি সে শক্ত থাকে লিকার বেশি সময় ধরে রাখতে পারবে। এখন বাংলাদেশে যারা চা প্রস্তুত করতেছে জানেন যে বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশ টি বোর্ডের নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো উনসত্তরটি। তো এই একশো উনসত্তরটি বাগানের মধ্যে যারা ভালো ভালো বাগান আছে তারা কিন্তু তাদের মানে তৈরি করার মেকানিজম আলাদা, ভিন্ন ভিন্ন বাগানের ভিন্ন ভিন্নভাবে তারা ব্যক্তি আছে, তারা ভিন্ন ভিন্নভাবে তৈরি করে। তো এই জন্য এক এক বাগানের চায়ের কোয়ালিটি এক এক রকম হচ্ছে, পাতার কোয়ালিটি এক এক রকম। যারা একটু মানে ভালোবাসা দিয়ে আদর যত্ন নিয়ে চা প্রস্তুত করে তাদের চায়ের কোয়ালিটি ভালো হয়। তো এই জন্য কোয়ালিটি পার্থক্য, bop বিওপির পার্থক্য হবে কি সাইজ একই থাকবে, কিন্তু এক এক বাগানের কোয়ালিটি এক এক রকম। যাদের কোয়ালিটি ভালো তাদের দাম বেশি, যাদের কোয়ালিটি খারাপ তাদের দাম কম। ক্লিয়ার? তো bop যে অঞ্চলগুলোতে চলে আপনাদের জানালাম, bop কেতলিতে জাল দেওয়া হয়। তারপর আমরা দেখব gbop. দেখেন এই যে gbop দানা, এই দানাটা বাংলাদেশে সবচাইতে বেশি চলে। হ্যাঁ, আমি বলি আপনাকে, শুধু সরাসরি কিন্তু কখনোই bop দেওয়া হয় না, সরি gbop সরাসরি চালানো হয় না, অনেকে চালায়, কিন্তু ভালো পারফরমেন্সের জন্য চা কি করতে হয়, ব্লেন্ডিং করতে হয়, অর্থাৎ একটা গ্রেডের সাথে আরেকটা গ্রেড, এক এক বাগানের চায়ের সাথে এক একটা বাগান। এটা কিন্তু হালাল পদ্ধতি। হ্যাঁ, এটা আপনি ব্যাপারটা হয় কি যে চাউলের সাথে যদি অন্য ইয়ে চাউল মিশায় তাহলে কিন্তু সেটা হারাম হয়ে যায় ব্যবসায়ীদের জন্য, বা মানে কোনো কিছু মিশ্রণ করলে হারাম, তাই না, অনেক ব্যবসার ক্ষেত্রে। যেমন ধরেন যে একটা ভালো গ্রেডের চিনি, ওখানে যদি আবার একটু লো গ্রেডের চিনি মিশান তাহলে জিনিসটা হারাম হয়ে গেল। কিন্তু চায়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা হালাল, অর্থাৎ এটা এমন একটা জিনিস, এটা এক গ্রেডের সাথে আরেক গ্রেডের চা বা এক বাগানের চায়ের সাথে আরেক বাগানের চা মিশাইলে সেটা কোয়ালিটি আরো কি হয়, বাড়ে, আরো ইমপ্রুভ হয়, ব্যবসায়ীদের জন্য ভালো হয়। তো আমরা এই gbop দানা বাংলাদেশের সবচাইতে বেশি চলে এই মিডিয়াম সাইজের দানার মধ্যে। এটা ঢাকাতে, যেখানে আমি বলছি কি যে ঢাকাতে বিওপিও চলে, ব্যাপারটা আমি আপনাকে বুঝাই। সব চায়ের দোকানদার কিন্তু আপনার মানে এক মানের বা এক সময় ধরে চা বিক্রি করে না, ব্যাপারটা বুঝাচ্ছি। ধরেন একটা লোক শহরেই থাকে, শহরেই চায়ের দোকান, তার হচ্ছে শহরের চৌরাস্তায় একটা চায়ের দোকান, তার প্রচুর বেচাকেনা হচ্ছে, সে কখনোই bop দানা চালাবে না। কারণ bop কারা চালায়? যারা ঘন্টার পর ঘন্টা কেতলিতে জাল দেয়, এক একবার পানি উঠাই দিলে তিন ঘন্টা চার ঘন্টা পর আবার সে পানি চেঞ্জ করে, যাদের স্লো বেচাকেনা তারা bop চালাবে। আর যারা প্রচুর রানিং এ বেচাকেনা আছে তারা কিন্তু এই জিবিওপিটা চা চালায়।
এখন জিবিওপি ইমপ্রুভ করার জন্য অনেকে জিওএফ দেয়, অনেকে ওএফ দেয়, হ্যাঁ, অনেক সময় পিএফও কিছু দিয়ে দেয়, হ্যাঁ। তাহলে কি হয়টা কি, তখন ওই দ্রুত মানে সে কেতলিতে পানি দেওয়ার সাথে সাথে, চা দেওয়ার সাথে সাথে দ্রুত ইনস্ট্যান্ট সে লিকারটা পেয়ে যায়। বুঝতে পারতেছি? একদম দেখেন আমি কিন্তু ক্লিয়ার করতেছি। তো জিবিওপিটা যদি একটু আমরা যদি ক্লিয়ার করি যে কথায় কথায় চলবে, জিবিওপিটা ঢাকা গাড়ি মানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই অঞ্চলে অ্যাভেলেবল চলতেছে। তারপরে আপনি যদি আরেকটু দূরে যান, মানে মোটামুটি dust সিটির বাদ দিয়ে যত এরিয়া আছে বাংলাদেশে সবগুলোতেই জিবিওপি চলে। আপনি চট্টগ্রামের পুরোটাই, চট্টগ্রাম বিভাগ পুরোটাই মনে করেন যে এই জিবিওপি মিডিয়াম সাইজের দানা চলে। একদম ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চল থেকে পুরোটা দক্ষিণ দিকে আপনি চলে যান, ফেনী, তারপরে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের যে আপনার খাগড়াছড়ি, রাঙামাটি, ওই পাশে কক্সবাজার, এগুলো পুরোটাই মিডিয়াম সাইজের দানা চলবে। আপনার সিলেট বিভাগে চলে যান সব, ময়মনসিংহে চলে যান সব, আমাদের রাজশাহীতে শুধু মোটামুটি এটা চলে না, রাজশাহী বিভাগে এই চা কোনোভাবেই চলবে না। ভিডিওটা কিন্তু একটু বড়ই হবে, যেহেতু আমি বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে, পুরোটা দেখবেন। আশা করি যারা চা সেক্টরে কাজ করতেছেন, করতে চান, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। তো আমরা জিবিওপি নিয়ে আলোচনা করতেছিলাম। জিবিওপির মধ্যে কিন্তু আমরা জিওএফ, ওএফ, অনেক সময় পিএফও হালকা কিছু ব্লেন্ডিং দেই। কেন দেই? কারণ কোয়ালিটিটা ইমপ্রুভ হওয়ার জন্য, কোয়ালিটিটা ভালো করার জন্য। হ্যাঁ, ভিন্ন ভিন্ন বাগানের চা কোয়ালিটি অনুযায়ী আমি কত ব্লেন্ড ফালাবো সে অনুযায়ী আমাকে হিসাব করে রেশিওটা মিলাই দিতে হয়। এখন এই যে জিওএফ, এটা কিন্তু স্বাভাবিকভাবে সরাসরি ওভাবে আসলে ইউজ করা হয় না। তবে এই দানাটা আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমরা যে বাজার থেকে চায়ের প্যাকেট কিনে খাই না, দেখেন আমারে চায়ের যে প্যাকেট কিনে খাই বাসা বাড়িতে আমরা যে যা চাগুলা খাই। আচ্ছা, জিবিওপির ব্যাপারটা গেল, হ্যাঁ। তাহলে জিবিওপিটা কোথায় কোথায় চলে? বেশ কিছু অঞ্চলের এলাকা উল্লেখ করছি, সে অঞ্চলগুলোতে ভালো জিবিওপি চলবে। উত্তরবঙ্গে আবার জিবিওপি যেটা ভালো চলে, কুড়িগ্রামে যান, লালমনিরহাটে যান, হ্যাঁ, মানে রংপুর বিভাগের যে এরিয়াগুলো, রংপুরে কিন্তু বিওপিটা চলে। কিন্তু আপনি রংপুর থেকে উত্তর দিকে যদি চলে যান, আর নীলফামারী, তারপরে ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই অঞ্চলে কিন্তু জিবিওপি মিডিয়াম সাইজেরটা চলে। তারপরে আমরা আসবো জিওএফ। তো এই জিওএফ, জিওএফটা ওইভাবে জিবিওপির মতো চলে না, এটা মূলত এই যে জিবিওপি মিডিয়াম দানার ভিতরে ব্লেন্ড হিসেবে ইউজ করা হয়। শুধু জিওএফ নাই, ওএফ পর্যন্ত এগুলা ব্লেন্ড হিসেবে ইউজ হয়। তো আমরা যখন দেখবেন যে কোনো দোকান থেকে বাসা বাড়ি থেকে দোকান থেকে যখন আমরা বাসা বাড়িতে চা কিনি, তখন অধিকাংশ সময় দেখবেন যে এই যে দেখেন, আপনাদেরকে আমি একটু এখানে কিন্তু আমরা ছোট্ট একটা ব্লেন্ড দিলাম, অর্থাৎ জিওএফ এবং ওএফ নেওয়ার পর এই যে দেখেন, এই যে যে দানাটা হইছে, আমরা কিন্তু বাসা বাড়িতে মূলত এই দানাটাই খাই। হুম, বাসা বাড়িতে যখন আপনি দেখবেন এই দানাটাই কিন্তু আমরা এই যে দেখেন আমরা এখানে নিয়ে নিলাম। বাসা বাড়িতে কিন্তু আমরা এই দানাটা খাই, দেখেন কি মনে হচ্ছে সেম এরকম না? হ্যাঁ, তো এই দুটা গ্রেড অর্থাৎ জিওএফ এবং ওএফ নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে করে, তবে স্ট্যান্ডার্ডভাবে এই দুটা নিয়ে যারা মিনি প্যাকেটে প্যাকেটজাত করে তারা কিন্তু এইটা বেশি ফোকাস দেয় এবং এটা খুব ভালো চলে, কারণ একটু চিকন দানা, আমরা বাসা বাড়িতে তো আর অনেক সময় জাল দিই না, এখানে কে চায়ের কোয়ালিটি ধরে রাখার সময় নাই, কষ যাতে হয়, একটু ভালো ফ্লেভার যাতে হয়, পানি দেওয়া মানে পানিতে দেওয়ার অল্প দ্রুত সময়ের মধ্যে যাতে ভালো লিকারটা ছাড়ে, এই জন্য ওএফ জিওএফ এগুলা দিয়ে বাসা বাড়ির জন্য চা প্রস্তুত করা হয়। আচ্ছা রাখলাম। তারপরে ওএফ তো জিওএফ এর পাশাপাশি আমরা ওএফটাও বলে দিলাম, এটার চাইতে একটু চিকন দানা। আপনারা এগুলো ক্যামেরা চোখে কতটুকু দেখা যাচ্ছে দেখেন, এটার পরেই কিন্তু এটা সাইজের তুলনায় আছে। হ্যাঁ হুম প্রথমে সবার আগে বিওপি, তারপর gbop, জিওএফ, ওএফ, তারপরে আমরা আলোচনা করব কি পিএফ। এই পিএফ এর ব্যাপারটা একটু আছে, কমপ্লিকেট আছে, মানে এই দানাটা মানে মধ্যস্থকারী, দেখেন মাঝামাঝিতে আছে না, এই পাশেও চারটা আছে, এই পাশেও চারটা আছে। হ্যাঁ, তো পিএফটা কোথায় ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়, তো আমরা পিএফ এর ব্যাপারটা যদি একটু আলোচনা করি। পিএফ দানা আপনারা কাঁচা চা পাতা বলে অনেক দোকান এরিয়াতে, আমাদের এখানে গরম পানি নাই, তবে আমরা জাস্ট আপনাদের আমি বোঝানোর স্বার্থে ব্যাপারটা একটু শেয়ার করতেছি, কেমন? পিএফ, এই যে পানি নিলাম, পরে বলতেছি, আগে এরিয়াগুলো আপনাদেরকে উল্লেখ করি। দেখেন আমি বলি, আমারে দেখেন, ওই যে আপনি মানিকগঞ্জে যদি যান, কখনো যদি চা খেয়ে থাকেন, বা মানিকগঞ্জ থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, বরিশাল অঞ্চলের যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, ইদানিং ঢাকা কেরানীগঞ্জ এরিয়াতেও এই ব্যাপারটা হয়, মানে চালায় আর কি, ওই তারা লাল চা কিভাবে বানায় জানেন? এরকম গরম পানি নেবে, এটা কিন্তু ঠান্ডা পানি, আমি গরম পানি নিতে পারি নাই, এই ঠান্ডা পানি, হ্যাঁ ঠান্ডা পানি। আচ্ছা আমরা পানি একটু গরম করি না, আরিফ গরম করা যাবে না, একটু পানি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ভিডিওটা ইনফরমেটিভ হবে, ওকে পানি একটু আছে, একটু পানি ততক্ষণে হিট হোক, আমরা এই ব্যাপারটা পরে দেখাচ্ছি, মাঝখানে একটু বলে রাখি, আমরা কথাটা শেষ করে নিই যে পিএফ দানা কথায় কথায় চলে। পিএফ দানা কাঁচা চা হিসেবে ডুবে যাওয়া হিসেবে ব্যবহার করা হয়, মানে গরম পানি দিবে, এক চামচ চা নিয়ে এরকম নেড়ে দিবে, ইনস্ট্যান্ট ডুবে যাইতে হবে, লিকার থাকবে, এই চাটা পান করবে। তো এটা কথায় কথায় চলতেছে। আপনি মানিকগঞ্জে যান, তারপরে যে যে অঞ্চলগুলো বললাম, টাঙ্গাইলের কিছু অংশ চলে যেটা মানিকগঞ্জের সঙ্গে লাগোয়া, তারপর আপনি ঢাকাতেও বেশ কিছু অঞ্চলে চলে, তারপরে আপনি বরিশাল অঞ্চলে সবচেয়ে বেশি চলে এই ডোবা চাটা। হ্যাঁ, আপনি বরিশাল, পিরোজপুর, বরগুনা, ভোলা এই অঞ্চলগুলোতে যদি যান দেখবেন যে তারা এই তারা মূলত বলে আরডি, কিন্তু মূলত এটা হচ্ছে কি পিএফ দেওয়া হয়, তারপর pd, আরডি, অনেক সময় ওএফও দিয়ে এটা ব্লেন্ডিং করতে হয়, অর্থাৎ ডোবা চা বলি আমরা, হ্যাঁ কাঁচা চা, এটা হচ্ছে কি পিএফ দানা। তো আমরা কিন্তু বলছিলাম যে চায়ের মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে লিফ ক্যাটাগরির চা, আরেকটা হচ্ছে কি dust ক্যাটাগরির চা। তো লিফ ক্যাটাগরির যে চাগুলো এগুলো কিন্তু পিএফ এর পরে শেষ, মানে পিএফ এর পর সীমাবদ্ধ, অর্থাৎ bop, gbop, জিওএফ, ওএফ এবং পিএফ এ পর্যন্ত কি হচ্ছে আমাদের লিফ ক্যাটাগরির চা। এগুলা মোটামুটি কেতলিতে জাল দেওয়া হয়, পিএফ পর্যন্ত কিন্তু কেতলিতে জাল দেওয়া হয়। হ্যাঁ, পিএফ অর্থাৎ যারা খুব দ্রুত, মানে খুব দ্রুত, যেমন আমি আপনার ব্রাহ্মণবাড়িয়াতে মাল দিতাম এক জায়গায়, ওই অঞ্চলে আবার এই একটু চিকন চলে, মানে যেগুলো প্রচুর জনবহুল এলাকা, প্রচুর বেচা কেনা হয়, ওরা ওই কেতলির ভিতর পিএফ দিয়ে দেয়, প্রচুর লিকার আসে, তাদের আধা ঘন্টার মধ্যে বা দশ মিনিট পনেরো মিনিট পরে আবার নতুন করে পানি দিতে হয়, নতুন চা দিতে হয়। তো তাদের তো অনেক সময় লিকার ধরে রাখার দরকার নাই, তাদের জন্য এই দানা অ্যাপ্রোপ্রিয়েট এবং তারা এইটা চুজ করে। অতিরিক্ত লিকার আসে, ভালো কষ পাওয়া যায়। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে ব্যাপারটা এমন যে চায়ের দানা মোটা হইলে সে অনেক সময় লিকার ধরে রাখবে, কিন্তু আস্তে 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 লিকার ছাড়বে। আর চায়ের দানা যত চিকন হবে সে দ্রুত লিকার ছেড়ে দিবে। এখন এটার সবচাইতে শেষ মাথায় দাঁড়ায় আছে পিএফ। পিএফ এর পর এগুলো কখনো কেতলিতে দেওয়া যাবে না। কেন যাবে না আপনারা ক্লিয়ার করি। পিএফ এর পর কি আছে? pd. pd হচ্ছে dust কাটিং এর চা। এটা চিকন, আপনারা দেখেন এখানে একটু দেখাই। আমি কিন্তু ভাই দিল প্রাণ মন দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে পিএফ, এ দেখেন pd, এর চাইতে চিকন। এখন এই দানাটা দিলে আপনার পানির মধ্যে দিবেন, আপনি দশ মিনিট পনেরো মিনিট জাল দিলে দেখবেন ঘোলা হয়ে যাবে, ছেড়ে দিবে, অতিরিক্ত লিকার মানে দানা ভেঙে যাবে, ছেড়ে দেবে। তখন চা বানাইতে গেলে দোকানদাররা যে সমস্যার সম্মুখীন হয়, চা ঘোলা হয়ে যায়, বুঝছেন? এই জন্য পিএফ পর্যন্ত মোটামুটি জাল দেওয়া যায়, পিএফ এর পর যে ডাস্টের শুরু সেখানে আর জাল দেওয়ার সুযোগ নাই। তো আমরা পিএফটা কিভাবে খাই মানিকগঞ্জ বরিশাল অঞ্চলে সেটা আমরা একটু দেখব। পানি হিট হয়ে গেছে, দেখেন আপনাদের সামনে একদম দেখাচ্ছি আমরা, দেখান। এই যে গরম পানি নিলাম, ঠিক আছে? গরম পানি নেওয়ার পর এই যে দেখেন পিএফ দানা, যেগুলো ভালো দানা সেগুলো ইনস্ট্যান্ট কিন্তু ডুবে যাবে। হ্যাঁ, এই যে আমরা অল্প বেশি নিব না, অল্প নেই। এই যে দেখেন খুব দ্রুত কিন্তু, হ্যাঁ সর্বোচ্চ দশ পনেরো সেকেন্ডের মধ্যে এটা ডুবে যেতে হবে, তাহলে এটা কি ভালো চা, আর যদি ভেসে থাকে তাহলে এটা কি খারাপ চা। যাই হোক, আমরা আজকে ডোবা ডোবির কাহিনী নিয়ে আর ওদিকে কথা না বলি, আমরা এদিকে আসি। তো আমরা pd, আরডি, dust, cd, এটার এই চারটা ব্যাপারে দেখেন। pd, এই যে, তো পিডিটা অনেক সময় ওই যে যে অঞ্চলগুলোতে dust চলে সে ডাস্টের ভিতর হালকা ব্লেন্ড দেওয়া যায়। আর আবার যারা ওই যে আরডি চা দানা আমরা বলি, যেটাকে হচ্ছে ডুবে যায়, এই যে আপনাদেরকে যে স্যাম্পলটা দেখালাম, এই যে দেখেন, এই যে সব ডুবে গেছে। হ্যাঁ, তো এই এই ডোবার মধ্যেও কিন্তু কিছু দেওয়া হয়, মানে জাস্ট pd নামকরণ দিয়ে দেখবেন যে অনেক জায়গায় pd আরডি পাশাপাশি তো ওই ডোবা চা হিসেবে pd অনেক জায়গায় pd বলা হয়, অনেক জায়গায় আরডি বলা হয়, তো এলাকা ভিত্তিতে ভিন্ন ভিন্ন নাম বলে। তো pd অনেক সময় ডাস্টেও দেওয়া হয়, যেগুলো একটু চিকন কাটিং এর pd, আর কিছু pd আবার পিএফ এর ভিতর দেওয়া হয়, যেগুলো ডুবে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, তারপরে আমরা আসবো কি আরডি।
তো এই দেখেন পিডির চাইতে কিন্তু চিকন কি আরডি, দেখেন মোটামুটি ডাস্টের মতোই। হ্যাঁ, ডাস্টের চেয়ে হালকা মোটা এগুলা আরডি। বিশেষ করে আপনি যারা একটু আমি এখানে বলে রাখি, দেখেন ডাস্টেরও আবার অনেক ধরনের পার্থক্য আছে। আপনি যদি গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এই অঞ্চলে আসেন, এই অঞ্চলগুলোতে dust চলে, কিন্তু এই ডাস্টগুলো আবার একটু হালকা মোটা সাইজের dust, অর্থাৎ মোটামুটি আরডি কাটিং এর dust, অর্থাৎ এই অঞ্চলের চাটা লাল টকটকা হইতে হবে। হুম, ওই ছাঁকনি, এরকম ছাঁকনি নিবে, ছাঁকনি নিয়ে চা দিবে, দেওয়ার পর তারা পানি ঢালবে, খুব দ্রুত যাতে লিকারটা বের হয়। সেক্ষেত্রে মোটা আরডি হলে পানিটা দ্রুত ছেড়ে দেয়, লাল টকটকা লিকার হবে, ভালো ফ্লেভার হবে, ভালো কষ হবে। বিশেষ করে বগুড়া, জয়পুরহাট, বগুড়া, জয়পুরহাট আর হচ্ছে যে নওগাঁতে না, নওগাঁর হিসাবটা আবার আলাদা একটু, গাইবান্ধা, এই তিনটা জেলায় dust চলে ঠিক আছে, কিন্তু একটু মোটা সাইজের dust চলে, লাল টকটকা লিকার হইতে হয়। হ্যাঁ, এখন এই সেই জায়গাগুলোতে মোটামুটি আরডি সাইজের দানা ব্যবহার করা হয়। হুম, দেখেন এটা কিন্তু ডাস্টই, হ্যাঁ, কিন্তু একটু হালকা মোটা, এই জন্য আমরা আরডি বলতেছি। এখন আবার অন্য অন্য যে এরিয়াগুলো আছে, যেমন নওগাঁতে যান আপনি, নওগাঁতে ডাস্টই চলে, cd চলে না কিন্তু। হুম, নওগাঁতে ডাস্টই চলবে, কিন্তু কালো লিকার হইতে হবে, অর্থাৎ ডাস্টের চিকন কাটিংটা চলে। তো সেই যে এই যে দেখেন dust, আমরা ডাস্টে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে dust, হ্যাঁ, এই যে দেখেন আরডির পরে কি dust, এটা হচ্ছে আরডি, দূর থেকে দেখেন একটু তাহলে সুবিধা হবে নি। এই যে দেখেন এটা হচ্ছে আরডি, এটা হচ্ছে dust, এই যে dust, এটা এই dust টা কোথায় কোথায় চলে বলে রাখি। উত্তরবঙ্গ থেকে তো বললাম যে বগুড়াতে চলবে, জয়পুরহাটে চলবে, এই dust সিরাজগঞ্জে খুব ভালো চলবে, মানে একটু কষ বেশি হবে, কালো কালো আসবে। হ্যাঁ, ডাস্টের মূল বৈশিষ্ট্য কিন্তু কালো না। হ্যাঁ, তো যারা ডাস্টের ভিতর দুটা হচ্ছে, যারা একটু কালো কালো খুঁজতেছে তারা চিকন dust ব্যবহার করতেছে, আর যারা একটু লাল টকটকা কষযুক্ত চা ব্যবহার করতেছে তারা মোটা কাটিং এর dust বা আরডি, এই যে আরডি ব্যবহার করতেছে। হ্যাঁ, তো dust মূলত কথায় কথায় চলে, আমি বলে দিই। চিকন কাটিং এর dust আপনি খুলনা অঞ্চলে প্রচুর চিকন কাটিং এর dust চলবে, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই অঞ্চলে, সুন্দরবন অঞ্চল যেগুলা, এই অঞ্চলগুলোতে dust চলবে। নওগাঁতে ভালো চিকন কাটিং এর dust চলে, সিরাজগঞ্জে ভালো চিকন কাটিং এর dust চলে। তো ডাস্টের যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, শুধু dust না, আমাদের সব ধরনের চাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা খোলা চা বিক্রি করতেছি, আমরা প্যাকেট চা বিক্রি করতেছি, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাস্টের পরে আমরা চলে আসবো cd, চূড়ামণি dust, একদম দেখেন ময়দার মতো। হুম, বালি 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 বুঝেন না, আমরা যে ছোটবেলায় বালি নিয়ে যে বালি টালি নিয়ে যে খেলা করছি না, এই যে সে, এটা হচ্ছে সেই কি cd, একদম ধুলার মতো দেখেন, এই যে cd. এখন cd কথায় কথায় চলে, এটা বলে আমরা শেষ করে দিই। হ্যাঁ, এটার নিচে আর কোনো চায়ের গ্রেড হয় না, এটা একদম লাস্টে। সিডির প্রোডাকশনটা বাংলাদেশে কম, হ্যাঁ, কারণ এটার দামও বেশি, এটাতে প্রচুর কষ হবে, কালো কুচকুচা হবে। পাবনার কোনো ভাই যদি আমার ভিডিও দেখেন, তারপরে বড়ি সরি পাবনার পরে, পাবনার ঠিক পরেই পদ্মা নদী পার হলেই কি কুষ্টিয়া, মেহেরপুর, মেহেরপুর একটু দূরে, কুষ্টিয়ার সাথে মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, তারপরে ওইদিকে চলে যান আপনি চুয়াডাঙ্গা, মেহেরপুর, এই অঞ্চলগুলোতে প্রচুর cd চলে, প্রচুর cd চলে। রাজশাহীতে যান cd পাবেন আপনি, চাঁপাইনবাবগঞ্জে যান প্রচুর cd চলে, নাটোরে যান প্রচুর cd চলে। এই জেলাগুলোতে cd চা প্রচুর চলে এবং cd চা সবচাইতে বেশি দাম তুলনামূলক, কারণ প্রোডাকশন বেশি এবং এই চায়ে প্রচুর কস্ট থাকে, সরি প্রোডাকশন কম, এটা এই চায়ে প্রচুর কস্ট থাকবে, কালো হবে, এই জন্য cd চায়ের দাম বেশি। এবং এটা দেখবেন যে মার্কেটে বিক্রি হয় চারশো টাকা কেজি, দোকানদাররা খুচরা পর্যায়ে এটা কিনে, তাহলে বুঝতেছেন এটা দাম বেশি। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে কয়টা নয়টা গ্রেড নিয়েছিলাম। প্রথম থেকে যদি একটু দেখাই, B O P, G B O P, G O F, O F, P F, P D, R D, dust, C D. যারা চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন আমি বলবো যে এই ভিডিওটা বারবার দেখেন, গ্রেডগুলো আজকে মুখস্থ করে ফেলেন। গ্রেড, চায়ের গ্রেড যদি আপনি জানানেন না জানেন, আপনি ব্যবসা করে শান্তি পাবেন না, আপনি ব্যবসা করে মানে সফল হইতে পারবেন না, সোজা কথা। ব্যবসা করতে গেলে চায়ের গ্রেড আপনাকে অবশ্যই জানতে হবে। এই গ্রেড আপনি না জানলে কোনোভাবেই আপনি আপনার ব্যবসায় মানে ভালোভাবে ইফেক্ট ফেলতে পারবেন না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রেডের চা চলে, সেগুলো আমি চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে। পাশাপাশি কোন গ্রেড কোন কোন অঞ্চলে চলে সেগুলো জানানোর চেষ্টা করেছি এবং তাদের যে পার্থক্য, কোনটার সাথে কোনটা ব্লেন্ড দেওয়া যায়, হ্যাঁ এটা। আচ্ছা, সিডির ব্যাপারটা বলি। অনেক সময় সিডিতে বলা হয় যে ভাই cd চাই কি কি চা ব্লেন্ড দেওয়া হয়। cd চা, এটা সিডিতে আবার কাটিং থাকে, একদম বেশি ধুলা যদি হয়, বেশি গুঁড়া যদি হয়, সেক্ষেত্রে কিছু dust কিন্তু এটাতে ব্লেন্ড দেওয়া প্রয়োজন পড়ে। এটা আসলে চায়ের বাহ্যিক চেহারা, চায়ের কোয়ালিটি সবকিছু বিচার বিশ্লেষণ করে যারা মানে টি টেস্টিং করে, টি টেস্টার, তারা ব্যাপারটা সুনিশ্চিত হবে। হ্যাঁ, তো এটা ব্যবসা করতে করতে জানা যায়, বোঝা যায়। তো এইটা আমাদের যে এটা এই সাইজটা, এই cd কিন্তু একদম ধুলা না, মানে এটাতে মোটামুটি আমরা এটাতে কোনো dust টাস্ট কোনো ব্লেন্ড দেওয়ার প্রয়োজন নাই, আমরা যে এটা কাটিংটা এখানে পাইছি বা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, তারপরেও অনেক কথা বললাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা এ বিষয়ে যদি জেনে থাকেন, তাহলে তো ভালো। আর যদি আজকে মনে হয় যে অন্তর ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে আপনি জানলেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আর পাশাপাশি বলতে চাই, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের কাছ থেকে খোলা চা, লুজ চা নিতে পারবেন। পাশাপাশি আরও জানার থাকে যে ভাই আমি আরও এই ব্যাপারটা জানতে চাই, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।